আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামিক শিক্ষা বনাম জাগতিক শিক্ষা। মহতারাম হাজিরিন, ইসলাম নামক এই পবিত্র সুবিশাল সংবিধানে শিক্ষার গুরুত্ব অপরিসীম। হেরা গুহায় সর্বপ্রথম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াতটি নাজিল হয় তা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ হে নবী, আপনি করুন আপনার প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। অন্যদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআল্লামুল ইলমা নুআল্লিমুন নাস, অর্থাৎ নিজেরা শেখো, মানুষকে শিক্ষা দাও। মহতারাম হাজিরিন, বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে যদি আমরা শিক্ষাকে বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে শিক্ষা মৌলিকভাবে দুই প্রকার, এক হচ্ছে ইসলামিক শিক্ষা আর এক হচ্ছে জাগতিক শিক্ষা। জাগতিক শিক্ষা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওই সকল শিক্ষা যা এই নশ্বর পৃথিবীতে চলার ক্ষেত্রে প্রয়োজন, যেমন সায়েন্স, কমার্স, আর্টস, টেকনোলজি ইত্যাদি। এইসবের মূল সূত্র হচ্ছে অভিজ্ঞতা। পক্ষান্তরে ইসলামিক শিক্ষা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওই মহামান্বিত শিক্ষা যার প্রথম শিক্ষক স্বয়ং আল্লাহ সুবহান রাব্বিয়াল আলা। নাজরাতুল ওয়াফিল আমিনার মিসবাহ হচ্ছেন যার প্রথম বাহক সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বযুগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যার প্রথম ধারক, যার মূল লক্ষ্য হচ্ছে রব্বে কারীমের সন্তুষ্টি, যার মূল সূত্র হচ্ছে ওই। মহতারাম হাজিরিন, এখন মহতারাম হাজিরিন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলামিক শিক্ষার গুরুত্ব অপরিসীম। যেমন ইবনে মাজাহ শরীফে 224 নম্বর হাদিসে ইরশাদ হচ্ছে, ওয়া কুল্লা ইলমে ফরিয়া আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি ইলম অর্জন করা ফরজ। অন্যদিকে সহিহ বুখারীর 16 নম্বর হাদিসে ইরশাদ হচ্ছে, মাই ইউরিদিল্লাহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন, অর্থাৎ আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের সঠিক শিক্ষা দান করেন। আর যদি তাকে দ্বীনের সঠিক শিক্ষা দান করেন। মহতারাম হাজিরিন, এখন প্রশ্ন হচ্ছে, তবে কি জাগতিক শিক্ষায় কোনোই কল্যাণ নেই? আমি বলবো অবশ্যই রয়েছে। ফরজ পরিমাণের আলেম অর্জন করার পর কেউ যদি তিনি খেদমতের নিয়তে জাগতিক শিক্ষা অর্জন করেন তবে সেও সফল আশা করতে পারে। কেননা সহিহ বুখারীর প্রথম হাদিসে ইরশাদ হচ্ছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভরশীল।
মারিয়াম।
আর যদি কেউ বর্তমান বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে মুসলমানদের অস্তিত্বকে টিকিয়ে রাখার লক্ষ্যে আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও সামরিক শক্তিতে পারদর্শিতা অর্জন করেন, তবে তো সূরাতুল আনফালের শাহাতুল আয়াতে সেই কথাই তো বলেছে, আইদুল্লাহুম আস্তাকুম মিন কুওয়া, অর্থাৎ তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী শক্তি অর্জন করো। মহতারাম হাজরিন, এখন মহতারাম হাজরিন, কোরআন সুন্নাহর আলোতে এই দুই জ্ঞানের মাঝে তারতম্য কতটুকু শ্রেষ্ঠত্বের বিচারে, সেক্ষেত্রে আবু দাউদ শরীফে 3641 নম্বর হাদিসে ইরশাদ একজন ইসলাম শিক্ষায় শিক্ষিত ব্যক্তির ব্যাপারে বলা হয়েছে, একজন আলিমের জন্য আসমান জমিনের সকল ফেরেশতারা দোয়া করেন, আর একজন জাগতিক শিক্ষায় শিক্ষিত ব্যক্তি সেই দোয়া থেকে বঞ্চিত হয়। অন্যদিকে আরেক হাদিসে ইরশাদ হচ্ছে, ইসলাম শিক্ষায় শিক্ষার্থীর ব্যাপারে বলা হয়েছে, তারাই কোরআনের আহাত, তারাই রব্বে কারিমের পরিবার, তারাই রব্বে কারিমের আস্থার আচরণ। পক্ষান্তরে একজন জাগতিক শিক্ষায় শিক্ষিত ব্যক্তি রব্বে কারিমের পরিবারের সদস্য হওয়া তো দূরের কথা, কখনো কখনো রব্বে কারিমের শত্রু সাব্যস্ত হয়ে যায়। মহতারাম হাজরিন, পরিশেষে এতটুকুই বলবো, এই নশ্বর পৃথিবীতে চলার ক্ষেত্রে আমাদের যতটুকু জাগতিক জ্ঞান প্রয়োজন, আমরা ইসলাম এবং ইমানকে সুরক্ষিত রেখে অতটুকুই জাগতিক জ্ঞান প্রয়োজন করব। পক্ষান্তরে ইহকালীন এবং পরকালীন চূড়ান্ত সফলতার জন্য আমরা জাগতিক ইসলামিক শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দান করব, যাতে করে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দিতে পারি, ইসলামিক শিক্ষার আলো করে যেতে পারি। সুশোভিত এক আদর্শ সমাজ রব্বে কারিম আমাদেরকে সুসজ্জিত এক আদর্শ সমাজ গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।